শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে Mahek Moments ফ্যামিলির সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সন্ধে 7:20। আমরা যাব বিয়েবাড়ি, বেশি দূরে নয়, কাছেই। বিয়েবাড়ি থেকে এসে কাপড়টা চেঞ্জ করে যাব স্টেশন, কারণ আজকে আমাদের রাত্রে ট্রেন আছে। আমি তোমাদেরকে কালকে ভিডিওতেই বলেছি। আমি মোটামুটি রেডি। আর চুল আমি সেরকম জানি না, সেই জন্য এইভাবেই বেঁধেছি। কোনো জায়গায় গেলে, বিশেষ করে বিয়ে বাড়ি গেলে আমার ননদের কথা খুব মনে পড়ে। মানে বলে না 100% ডিপেন্ড, আমি ওর উপর 100%ই পুরো নির্ভর করে থাকি। তো উপায় নাই, ও তো আর সবসময় এখানে থাকতে পারে না। চলো আমি রেডি হয়ে যাই, তোমাদেরকেও নিয়ে যাব। আর আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যেহেতু আমি কালকে ঘর যাচ্ছি, তাই কাল থেকে তোমাদের নতুন নতুন ব্লগ দেব, তোমরা দেখো, তোমরাও আশা করি এনজয় করবে। চলো আমি রেডি হয়ে যাই। একটুখানি ক্রিম নিতে গেছি, কতটা বেরিয়ে গিয়েছে।
হয়।
পৌঁছে গেলাম বিয়ে বাড়ি বন্ধুরা। আমি যেহেতু বিয়ে বাড়ি থেকে ফিরে কাপড় চেঞ্জ করেই স্টেশনে চলে গিয়েছিলাম, সেই জন্যে ভয়েস ওভার দেওয়া হয়নি। রাত্রে ট্রেনে বসেই ভিডিও এডিট করেছি, আর এখন সকালবেলা ট্রেনে বসেই ভয়েস ওভার দিচ্ছি। সেই জন্যে যদি ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড এসে থাকে তাহলে তোমরা প্লিজ ইগনোর করো।
বিয়ে বাড়ি এসে একটু বসে চলে এসেছি খাবার খেতে। আজকে আমি আর ও আগে খাবো, তার কারণ আমাদেরকে যেতে হবে। বাকি আম্মা, আব্বা, মাসি, কাকিমা সবাই পরে খাবে। আর আমার দিদির ছেলেও আসবে, কিন্তু ও খাবে না। ও যেহেতু আমাদের সঙ্গে যাবে সেই জন্যে ও এখানে আসবে। এ হচ্ছে আমার দিদির ছেলে তন্ময়, ও থাকে তেজপুরে। ও যাবে আজকে আমাদের সঙ্গে ট্রেনে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে গুয়াহাটি রেল স্টেশন। আর আমার সঙ্গে আছে এই যে, বলো হাই হাই বল।
হাই।
May I have your attention, please? 13176 Silchar Sealdah Kanchenjunga Express will arrive shortly. Thank you. यात्रीगण कृपया ध्यान दें, 13176 Silchar Sealdah Kanchenjunga Express कुछ ही समय में आ रही है। धन्यवाद। 317।
বন্ধুরা, এখন মেহেক শুয়ে শুয়ে ভিডিও এডিট করছে ট্রেনে।
আমি সকাল থেকে তাড়াহুড়োর মধ্যে সেইভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করেছিলাম, আর তাই ট্রেনের মধ্যে শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম। আমার ভিডিও এডিট করতে করতে অনেকটা রাত হয়ে যায়, ততক্ষণে ও ঘুমিয়ে পড়েছে। আর এখানে তন্ময় বসে খাচ্ছে বিরিয়ানি, যেহেতু ও বিয়ে বাড়িতে কিচ্ছু খায়নি, একটা মিষ্টি পর্যন্ত মুখে দেয়নি। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।